দক্ষিণ পূর্ব এশিয়ার প্রতিবেশী দুই দেশ থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে গত কয়েক মাস ধরে চলা সীমান্ত উত্তেজনা অবশেষে ভয়াবহ সামরিক সংঘাতে রূপ নিয়েছে। বৃহস্পতিবার দুই দেশের সেনাবাহিনী পাল্টাপাল্টি বিমান ও রকেট হামলা চালিয়েছে। কম্বোডিয়াও পাল্টা হামলা চালায়, যাতে থাইল্যান্ডে অন্তত বারো জন নিহত হন, আহত হন আরও অনেকেই। গত কয়েক দশকে থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে এমন ভয়াবহ পরিস্থিতি আর দেখা যায়নি। চলমান সংকটের সূচনা হয় গত মে মাসে থাইল্যান্ড, কম্বোডিয়া ও লাওস সীমান্ত সংলগ্ন এমেরাল্ড ট্রায়াঙ্গেল এলাকায়। সেখানে দুই দেশের সেনাদের মধ্যে সংঘর্ষে এক কম্বোডিয়ান সৈন্য নিহত হন। এরপর থেকেই পরিস্থিতি ক্রমেই উত্তপ্ত হয়ে ওঠে। তৎকালীন সংঘর্ষে উভয় পক্ষই নিজেদের আত্মরক্ষার দাবি জানায় এবং একে অপরকে দায়ী করে। দুই দেশের সামরিক নেতারা উত্তেজনা প্রশমনের প্রতিশ্রুতি দিলেও বাস্তবে সীমান্তে সেনা মোতায়েন বাড়ে এবং হুমকি ধামকি লেগেই থাকে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
পরিস্থিতি আরও খারাপ হয় যখন থাইল্যান্ড সীমান্ত চেকপয়েন্টগুলো দখলে নেয় এবং সীমান্ত পারাপারে নিষেধাজ্ঞা জারি করে। তারা কম্বোডিয়া সংলগ্ন শহরগুলোতে বিদ্যুৎ ও ইন্টারনেট সংযোগ বন্ধ করে দেওয়ার হুমকি দেয়। জবাবে কম্বোডিয়া থাইল্যান্ড থেকে ফল ও সবজি আমদানি বন্ধ করে দেয়। পাশাপাশি থাই সিনেমা ও টিভি অনুষ্ঠান সম্প্রচারে নিষেধাজ্ঞা জারি করে। সীমান্ত এলাকায় একের পর এক স্থলমাইন বিস্ফোরণে দুই দেশের সম্পর্ক আরও অবনতির দিকে যায়। ষোলোই জুলাই একটি বিস্ফোরণে থাইল্যান্ডের এক সৈন্য পা হারান এবং গত বুধবারের আরেক বিস্ফোরণে আহত হন পাঁচজন সেনা। এরপর বৃহস্পতিবার সংঘর্ষে পরিস্থিতি চূড়ান্ত রূপ নেয়। এই সংকট থাইল্যান্ডের অভ্যন্তরীণ রাজনীতিতেও ঢেউ তোলে। প্রধানমন্ত্রী পায়তংতার্ন শিনাওয়াত্রাকে পহেলা জুলাই সামরিক বরখাস্ত করা হয়। এর আগে কম্বোডিয়ার সাবেক নেতা হুন সেনের সঙ্গে তার একটি ফোন আলাপ ফাঁস হয়, যেখানে তিনি নিজ দেশের সেনাবাহিনীর কর্মকাণ্ড নিয়ে সমালোচনা করেন। মাত্র আটত্রিশ বছর বয়সে দায়িত্ব নেয়া সিনাওয়াত্রা দেশটির ইতিহাসে সবচেয়ে তরুণ প্রধানমন্ত্রী। কিন্তু সেনাবাহিনীর সঙ্গে দ্বন্দ্বের ইঙ্গিত মেলায় এখন তিনি স্থায়ীভাবে ক্ষমতাচ্যুত হওয়ার ঝুঁকিতে রয়েছেন। শারমিন নিশু, ঢাকা পোস্ট।